মনোমর মেঘের সঙ্গী।
আজকের এই প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থায় আপনার শিশুকে আর পাঁচ জনের থেকে এগিয়ে রাখতে ওর চাই একটি উন্নত পরিকাঠামোযুক্ত আদর্শ শিক্ষাঙ্গন।
আর আপনার এলাকা অর্থাৎ গোসাইরহাট হাসপাতাল পাড়ায় অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত শিশুদের উপযুক্ত একমাত্র আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান প্রভাত একাডেমি।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দু হাজার ছাব্বিশ ইংরেজি নতুন শিক্ষাবর্ষে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে।
হ্যাঁ, গোসাইরহাট হাসপাতাল পাড়া প্রভাত একাডেমিতে নবীন থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে।
মনে রাখবেন, আমাদের শিক্ষাঙ্গনে রয়েছে কিছু বিশেষ সুবিধা। জানেন সেই সুবিধাগুলি কি কি?
সেই সুবিধাগুলি হলো উন্নত মানের সিলেবাস, ছোটদের জন্য কালারফুল শ্রেণীকক্ষ যা শিশুদের বিদ্যালয়মুখী করতে সাহায্য করে।
অভিজ্ঞ সহানুভূতিশীল প্রশিক্ষণপ্রাপ্ত স্নেহবৎসল শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা প্রদানের ব্যবস্থা।
এছাড়াও রয়েছে পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, যোগাসন, শারীরশিক্ষা ও কম্পিউটারের মতো প্রশিক্ষণ।
রয়েছে খেলা এবং গানের ছলে শিক্ষা প্রদান।
আমাদের এখানে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ক্লাসের সুবিধা।
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের প্রভাত একাডেমিতে অসহায় শিশুদের সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়।
তাই আপনার শিশুকে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন প্রভাত একাডেমি।
প্রভাত একাডেমি, আমাদের ঠিকানা গোসাইরহাট হাসপাতাল পাড়া, শীতলকুচি, কোচবিহার। বিশদে জানতে এখনই কল করুন nine zero eight three five zero eight two eight four এবং six two nine six five eight six nine nine four এই নম্বরে। ধন্যবাদ।